অন্য জেলায় যে কর্মসূচি সেই জেলায় মানুষের সমস্যার কথা শুনেছি সমস্যার কথা তুলে তুলে ধরেছি কথা তুলে ধরেছি জাতীয় নাগরিক পার্টির কথা তুলে ধরেছি সেই উদ্দেশ্যে আমরা শুধু গোপালগঞ্জে গিয়েছিলাম যেখানে গোপালগঞ্জ জেলা গোপালগঞ্জের রাজনীতি গোপালগঞ্জ জনমানুষ তাদের সমস্যা এবং জাতীয় নাগরিক পার্টির ভাবনা নিয়ে আমরা সেই বিষয়ে কথা বলতে কথা বলার উদ্দেশ্যে গিয়েছিলাম আমরা কথা বলেছি আমাদের সমাবেশটিও সফলভাবে হয়েছে আমাদের নেতৃবৃন্দ কথা বলেছেন বক্তৃতা দিয়েছেন কিন্তু আশাしております আমরা যখন আ বাজার থেকে আমাদের পরবর্তী আমাদের যা ছিল বাজার করে বাজার করে যাওয়ার ক্ষেত্রে সেখানে ওড়ানগঞ্জের ফ্যাসিস্ট বাহিনীর ফ্যাসিস্ট আউ মিলের সন্তাসীরা সভাপতি সন্তсила হামলা চালায় দুই বছর পরে দেশীয় অস্ত্রশস্ত্রে ভারতে দাঁড়িয়ে ভোরে হামলা করে এবং

তো এটা দেশবাসীর কাছে স্পষ্ট করে এবং প্রতি সুবাসীর কাছে স্পষ্ট হয়েছে যে আসলে আরে ভাই আ ওমিলিগের যে আসল রূপ একটা মুজিবাদী সন্ত্রাসী ফ্যাসিস্ট এবং একটা জংগী বাহিনীর দ্বারা রূপান্তরিত হয়েছে আসলে গণতান্ত্রিক বত্ন রাজনৈতিক দলের মধ্যে কোন সেই রূপটা কিন্তু আজকে গণঅভ্যুত্থানের করে। আবারো জনগণের সামনে দেশবাসীর সামনে স্পষ্ট হয়েছে এবং गोपालগঞ্জের আমরা 5 আগস্ট প্রতিটা শুনেছি গোপালগঞ্জের ভিতরে এই ফ্যাসিস্টদের একটা আশ্রয় কিন্তু হয়ে উঠেছে এবং পুরো সারা দেশের যাদের নামে মামলা রয়েছে আসামি ছাত্রলীগের যে সকল নিষিদ্ধ ঘোষিত সংগঠন এবং নেতারা রয়েছেন তারা সকলে গোপালগঞ্জে ছিলেন এবং তারা বহু ভাবে আসলে গণপ্রত্থানের এবং জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দদের হত্যার উদ্দেশ্যে আজকে আসলে সশস্ত্র হামলা চালিয়েছে এবং বাংলাদেশে যে একটা মিট তৈরি করে রাখা হয়েছিল যে গোপালগঞ্জে আওয়ামী লীগের বাইরে কেউ প্রোগ্রাম করতে পারবে না এই মিট আজকে জাতীয় নাগরিক পার্টি ভেঙে দিয়েছে জাতীয় নাগরিক পার্টি যেহেতু চ্যালেঞ্জ নিয়েছে তিরিশ দিন চৌষট্টি জেলায় যাবে জাতীয় নাগরিক পার্টি অবশ্যই সেই চ্যালেঞ্জ পূরণ করবে গোপালগঞ্জ আজকে আমাদের পথসভা হয়েছে এবং অন্যান্য প্রত্যেকটা জেলা যে জেলাগুলো বাকি রয়েছে আমাদের সেই পথসভাগুলো হবে

জাতীয় নাগরিক পার্টি নেতৃবৃন্দ সারা দেশে এবং বিপ্লবী ছাত্র নাও সারা দেশে বিভিন্ন জায়গায় প্রতিবাদ জানিয়েছে তাদেরকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং গোপালগঞ্জের হামলায় কিন্তু সাংবাদিকরাও আহত হয়েছে তো সেই বিষয়েও আমাদের সমালোচনা রয়েছে এবং জাতীয় নাগরিক পার্টি আগামীকাল সারা দেশে বিক্ষোভ কর্মসূচি পালন করবে এই সশস্ত্র হামলার প্রতিবাদে এবং আমরা আমাদের যে ফরিদপুরের পথসভা কালকে থাকবে আমরা সারা দেশের মানুষের প্রতি আহ্বান রাখছি সরকার এবং প্রশাসনের প্রতি আমরা আহ্বান রাখছি গোপালগঞ্জের আমরা কিন্তু গোপালগঞ্জের আমরা বাজিপুর জেলায় যখন আমরা যাই প্রশাসনের সাথে কথা বলি যাই সিকিউরিটি ক্লিয়ারেন্স নিয়ে যে গোপালগঞ্জে কিন্তু যাওয়া হয়েছে

সেখানকার তাদের পরিবার পরিবারগুলোকে কিন্তু হুমকি দেওয়া হচ্ছে এবং তাদের নিরাপত্তার বিষয়টা আমরা দাবি জানাচ্ছি এবং সেখানে আমাদের স্টেজে আমরা যাওয়ার আগে এক দফা হয়েছে সশস্ত্র হামলা হয়েছে স্টেজে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে পুলিশের গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে সারা দেশের মানুষ এগুলো দেখেছি আপনারা দেখেছেন ফলে এটা নতুন কিছু নয় আওয়ামী লীগের চরিত্র ফ্যাসিস্ট বাহিনীর যে চরিত্র

এবং যারা চেষ্টা চালিয়েছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে বিচারের তাদেরকে গ্রেফতার করতে হবে এবং পরশে তখন বিচারের বিচারে রাখতে হবে